Hi friend, welcome back to my channel Mishti Official. কেমন আছো সবাই? আজকে সবাই মিলে যাচ্ছি এক জায়গায় ঘুরতে।
সামনে লেডিস
তো কোথায় যাচ্ছি তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে
এখানেই তো
কোন কোন জায়গায় যাবা?
হবে।
আগে কোথায় যাবা?
ওই একবার তো ওই জায়গায় গেছি, এই জায়গা না, এখন দিকে আগে ব্রিজটা দেখাই লই,
লেডিস আগে কোথায় তা আগে ব্রিজ যাবো, ব্রিজ রাত্রিবেলা ভালো লাগে, ব্রিজ দুপুরবেলা ভালো লাগে না।
ওই দুপুরবেলাই ভাল লাগবে।
না না না, আগে
আগে আগে বাড়ি দেখবো।
আগে বাড়ি দেখবো, আগে বাড়ি দেখবো।
ওই লর্ড ক্যানিং এর বাড়ি আগে হবে।
ছটা আঠারো ট্রেনটা ধরবো, ছটা আঠারো ট্রেন কোন ব্রিজে যাবা যাও, এতে না নাই, কিন্তু ছটা আঠারো ট্রেন ধরবো, আইয়ে পড়তে যাই।
সব কি সিরিয়াল হয়েছে?
সঞ্জীবের একটা তোল।
দশটার সময় বাড়ি আসবে।
গরম কর না
আমি সাড়ে দশটার সময় আসবো। আমার পড়তে যাওয়া আছে। মা আজকে মেজাজটা গরম গরম কেন?
একটাই দিয়ে গেছে।
এই মানে কজন রে?
ছজন
আমি সব কাজ
তা তোরে ধরবে।
কে কাজ করেন?
আর লক্ষ্মীকে ধরাই কি বাবা, পাঁচ ছয়টা করে দিচ্ছি তো।
বলো হাই।
হ্যাঁ আমার সব বসে রয়েছিস।
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित या गुमशुदा बच्चे को देखें, तुरंत चाइल्ड लाइन नंबर दस नौ आठ पर कॉल करें ताकि child line number one zero nine eight चौबीस घंटे चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा है।
ছোট কি সুন্দর লাগে দেখ, মেঘ পড়ছে দেখ। ঠাকুর ঠাকুর কর, বৃষ্টি বৃষ্টি না না তাহলেই একদম সব যায়। ওয়াও,
এই সাইডে
যেন মনে উপরে এই জায়গায় সামনে ভাসে দেখ না।
মিলের রাস্তার ও কি দাঁড়াবে নাকি মাতলে?
হ্যাঁ
This train will go up to Canning.
না না,
কেউ নামবে না?
The next station is Canning.
Canning নাম
If you see a lost or injured or abused child or
মাতলাটা জীবনে তো নামিনি। দেখি তুই একটু নেমে দাঁড়াও, একটু দেখে নেমে একটু উঠি।
কি শখ
a child in distress, please call.
মাতলাই পাড়া দেবে।
রে,
ওপারে পড়বে,
এইগুলো সব
দেখা যাচ্ছে ব্যাকা হয়েছে,
হুম, ওই পারে ওই পারে।
এখন আর হবে না, ব্যাকা ওই পারটা হয়ে গেছে।
Eastern রেলওয়েতে আপনাকে স্বাগত
এই না নাই মানে মনে তো পাশকে দেখ।
এই রাস্তা দিয়ে যাবো তো।
জানাই।
হ্যাঁ গাইস, আমরা এখান থেকে যাব আমাদের ডেস্টিনেশনে।
আমার পুরো চেনা, আমি একা একাও যেতে পারতাম।
কত সুন্দর আকাশটা, ঠাকুর ঠাকুর যেন বিশ্বে হয়। পালিয়ে কেল্লা ফতে
ईस्टर्न रेलवे में आपका स्वागत है।
টুকি বৌদির ওই জায়গায় দিয়ে দেবো। ওর ফোনে চার্জ নাই, ওদিকে টেপতেই রয়েছে ফোনটাতে।
আগে গাড়ি তো মা দেবে না আজকে, তো মা ধরে খাবি আজকে। সো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের লর্ড ক্যানিং এর বাড়ি, যেখানে আমাদের নিমন্ত্রণ করেছে। গাইস আমরা খেতে এসেছি,
আর আমি এসেছি এবার প্রথমবার। আমি ক্যানিং এবার প্রথমই আইলাম। ভাইদের এনে ছেড়ে আমরা কি ঘুরে আসি?
ভিতরে লোক আছে।
সত্যি এই জায়গায় রোদ, আমাদের জায়গায় ছায়া পড়ে।
গাইস আমাদের দিকে মানে সূর্যটা দেখা যায় না, সূর্য কোথায় ওদিকে মেঘ মেঘ হয় না, এমনিই দেখা যায় না। মাথা দিকে গেলে তাহলে
এরা এই জায়গায় খেলা করে।
হ্যাঁ, ও খেলারই হয়ে গেছে। কি বাবা, ছবি তুলবো কি করে? কেমন কেমন লাগছে আমার।
মন আমার কেমন কেমন করে।
ও বন্ধুরে, একটা ছবি তুলে নি এখানে।
এই উঠতো কেন না ব্রিজ তো ওটা না, ব্রিজ ওইটা না। তাহলে
হ্যাঁ সাইডে দেখ, লর্ড ক্যানিং বাড়ি দেখছিস? ভিতরে ঢোকা যাবে না।
এখানে এই জায়গায় আগে ব্রিটিশ তো সব কেন ভিতরে ঢুকতে দেবে না কেন?
হ্যাঁ না, সব আটকানো না, ভেঙে চুরে যদি পড়ে যায় তো তার জন্য
এ না, সরস্বতী পুজোর সময় অনেকে ফটোশুট করছে।
সে সময় দেয় হয়তো। ও সাইডে খোলা রয়েছে, কেউ মানে না।
পা সাইডে, সব পা সাইডে।
সো গাইস আমরা এখন যাচ্ছি ব্রিজে।
বাহ, সুন্দর লাগছে গাইস। এ দেখো তাকা, একটু হাই বলো।
খাতাটা ঢুকবি না লালে।
খাইতে কাজ হয় তো।
কি দারুণ লাগতেছে না?
হুম। এ এ নাকি দেখ লর্ড ক্যানিং এর বাড়ি ভালো করে বানাবে বলে ইট এনে রেখে দিয়েছে।
লোকটার রিয়াকশন দেখি, ওই যে লর্ড ক্যানিং এর বাড়ি। ওয়াও,
ও বাবা,
আপনার এখন কেমন লাগছে একটু বলবেন?
কি আর বলবো, আমাদের কাছে এখন রয়েছে ফুটা সেলিব্রিটি জ্যোতি। আমরা ওর কাছে জিজ্ঞেস করতে চলেছি যে ওইখানে এসে কেমন লাগছে।
বা এই সাইডটা হেভি লাগছে, তোমার ভালো লাগছে?
আরে ওই একটা নদী রে পাগল।
ঝামা লাগছে, ঝামা লাগছে।
হেভি লাগছে না?
আমার তো ভালো লাগে।
হ্যাঁ,
মেঘটা করেছে আরো ফাইন লাগছে।
এই নিজেদের ফোনটা পড়ে দে।
এই পার দিকে তাকিয়ে হাঁটবি সব কিন্তু।
এসব না, এরকম হেঁটে যাবো আর পিছন বেলা ছবি উঠবে, তারপরে আমি দাঁড়িয়ে থাকবো, হাওয়া উঠবে ভিডিও। বাবা
হ্যাঁ, এটা
কে? না না না, রবিবার খোলা থাকে। আপনাদের কিছু বক্তব্য আছে?
আমার বক্তব্য যে আমি এখানে প্রথমবার এসেছি, সেই লাগছে।
সঞ্জীবের এটা তোল,
ও আর তোলা লাগবে না।
কাজ দিয়ে আইয়া কষ্ট হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর লাগছে।
এ
এই যে বৃদ্ধাশ্রম,
এ ওই দেখ এর উপরে কেউ খেলা করছে।
হুম,
এ এখানে টপকে যেতে হবে।
এই যে বৃদ্ধাশ্রম এই সাইডে নতুন হচ্ছে। আমরা যে সময় প্রথমে এসেছিলাম ওই পুরোনোটাই গেছিলাম, বাট এটা নতুন হচ্ছে।
এই পুরোনোটা আবার রং করেছে বল। ওই দেখ ওই একটা ব্রিজ, পুজোর সময় ওই ব্রিজের ওখানে গিয়ে ফটো তুলেছিলাম।
হ্যাঁ এইটা নতুন হচ্ছে, আর আমরা ওইটাই গেছিলাম। কি দারুণ লাগছে, অসাধারণ একদম।
সাধারণ নয় এটা।
গাইস দেখো মেঘলা মেঘলা আকাশ, বিকেলের ওয়েদার, আর আমরা এসেছি ঘুরতে। কি সুন্দর লাগছে বলো তো। এক কারা ওকে এই একটা। সো কারা কারা এরকম ওয়েদার পছন্দ করো কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে। যারা যারা এখানে ঘুরতে এখন পর্যন্ত আসেনি অবশ্যই এসো।
মনে হচ্ছে সমুদ্র।
এই গাড়ি দেখিস। গাইস কেমন লাগছে বলো?
করে এনে থাকে যাই
Just wow wow wow.
লাগছে ঢেউগুলো।
যারা যারা ঘুরতে এখানে আসুনি একবার এসে দেখো, জাস্ট অসাধারণ। ক্যানিং থেকে মানে পিছনের দিকটায় আসলেই এ অপর সাইডে একটা ঢালাই রাস্তা আছে, সেখান থেকেই সোজা চলে আসে। যেরকম লর্ড ক্যানিং এর বাড়ি বললেই সবাই দেখিয়ে দেবে। আর এখানে বৃদ্ধাশ্রম, জাস্ট অসাধারণ জায়গা। একটা বিকেলে টাইম স্পেন্ড করার খুব ভালো একটা জায়গা এটা। ওয়াও, আমাদের মুখটা হয়তো উল্টো সাইডে ঘোলাটে ঘোলাটে লাগছে, বাট হেভি লাগছে। এই রাস্তার মাঝখানে এইগুলো দিয়েছে না, এত সব লাইট দেবে হয়তো, কারেন্টের তার দিয়ে লাইট দেবে, দারুণ লাগবে দেখতে।
লাইট দিলে আরো সুন্দর লাগবে। ওয়াও, এই দেখ এই
তো গাইস এখন আমরা যাচ্ছি মাতলা ব্রিজে। এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি দেখো। আজকে ঘুরতে বেরিয়েছে মানে সবটা ঘুরে তারপরে বাড়ি যাবো, তাই তো?
আমি এবার গেলে এবার গেলে একবার আমার তিন বছর আবার যাবো
তোমার চ্যানেলের জন্য বলে দাও।
তারকেশ্বর।
কি গো?
সোনা অফিসিয়ালও যাচ্ছে।
হ্যাঁ শোনা অবশ্যই না বলে শোনা যায়।
এই সোনা এ সোনাই
আর বাড়ি রয়েছে এই না ঠাকুরনগর রয়েছে সানা।
আর না ওটা ছোট মা।
হ্যাঁ
এ ছোট মা ছোট মা কটকট করে দাও না, তুই যাস নাই তাই বলে দিদি শুক্রবার হয়ে গেছে আসবো। ওই যে লাইট জ্বলছে যেখানটায়, ওই যে প্রাণের শহর কেন।
ফাটাফাট।
আরে রে
আমি তো যতগুলো ফটো তুলছি সব কটাই স্টোরি দেবো ভাই।
বেশি করে দেখবি।
এ ভাই বেশি হুড়োহুড়ি করবি না।
ও চাইতে চাইতে
এই তো এটা ফাঁকা।
এইটা এটা কিন্তু হাফ নদী আর হাফ ওই পাশে, মাঝখানে চর পড়ে গেছে।
এত বড় নদী।
ঢেউগুলো সেই লাগছে।
হ্যাঁ
আমি গোবরডাঙ্গা শ্মশান এখনো পর্যন্ত দেখিনি আমি।
ওইদিকে।
ট্রেন না পারলে তোমার দোষ।
গাইস আমার ক্যামেরাটা খারাপ, মুখটা দেখা যাচ্ছে না।
গাইস এতক্ষণ ঝিল ঝিল দেখে দেখে এখন সবাই নদী দেখলাম।
এই যে দেখো নদী।
আরো আছে নদী ওপারে।
গাইস আমাদের ঘোরা হয়ে গেছে, এখন বাজে সাতটা, যাবো বাড়ি। এসেছিলাম কত ফিটফাট হয়ে।
এই নে চল্লিশ টাকা। ও সঞ্জীব কই?
বসে থাকি।
এই পাশে মুখ দেখা যায়।
টিকিট না কাটলে তা
আমি আবার খুঁজতে গেলাম, কই কোথায় গেলে খুঁজে পাইনি।
এদিকে আও, তো খাবার নিয়ে ওই চল্লিশ টাকা নেবে,
বলো। হ্যাঁ, খাবার খাইতে হবে না, বাড়ি কি খাবার নিয়ে যাবে? এখন খাবার খাইতে না, খাবার মানে
নিয়ে আও না কিছু। যাও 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 নিও না, তুমি নিয়ে আও, নাহলে খাবার নিয়ে আও।
খাবার খাইতে হবে না এখন, টাইম নেই,
তাড়াতাড়ি যাও। ওই চিপস আছে না দশ টাকা করে, ওই কিনে নিও, দুইটা চারটে চাবাইবেন নাও।
চিপস পাওয়া যায় না এখন।
দেখেছো?
দাঁড়াও না অত।